আসসালামু আলাইকুম। সো ফ্রেন্ডস, আমি কেন রেসিং পিজন কালেক্ট করার ক্ষেত্রে ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজের কবুতরগুলো কালেক্ট করি না, অর্থাৎ যে কবুতরগুলো ফার্স্ট হয়েছে, থার্ড হয়েছে, সেকেন্ড হয়েছে, এই ধরনের কবুতর আমি কেন কালেক্ট করি না? আমার এক শুভাকাঙ্ক্ষী ছোটো ভাই তিনি জিজ্ঞাসা করছিল এবং বলছিল যে ভাই আপনি কেন এই ধরনের কবুতরগুলা কালেক্ট করেন না। সো তার উদ্দেশ্য করে মূলত আজকের এই ভিডিওটি, এমনকি আপনাদেরকেও জানাচ্ছি যে কেন আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজের কবুতরগুলো আমি কালেক্ট করি না। সর্বপ্রথম কথা হচ্ছে যে রেসিং পিজন কালেক্ট করতে গেলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজের কবুতরগুলো কালেক্ট করতে গেলে সেই সব কবুতরের দাম কেমন হয় নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন। তাদের বেবির প্রাইজই পড়ে যায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বেবি জোড়া। অর্থাৎ যে কবুতর ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে এই কবুতরের বাচ্চা কালেক্ট করতে গেলে সেই সব ফেন্সিয়ারের কাছ থেকে নিয়ে আসতে গেলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পড়ে যায় বাচ্চা জোড়া। রানিং পেয়ারের কথা তো বাদই দিয়ে তুলাম আমি। সো আমি একজন ছোটো ফেন্সিয়ার এবং আমি খুব সাধারণ জায়গা থেকে জিনিসটা শুরু করছি এবং খুব সাধারণভাবে রেসিং পিজন লালন আমি শুরু করে এই পর্যন্ত পৌঁছিয়েছি।